মোহিনী!
এবার কি সুনয়না অধিরাজকে অবিশ্বাস করবে? তাহলে কি হতে চলেছে রাজমহল নাটকের একশত দশ নম্বর পর্বে জানতে হলে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, নাটকের শুরুতে আমরা দেখতে পাই সুনয়না বাক্সের ভিতর থেকে অধিরাজ বলে চিল্লাতে থাকে, আর উপরে অধিরাজ সুনয়না বলে চিল্লাতে থাকে। হঠাৎ অধিরাজ সুনয়নার গলা শুনতে পায়। তারপর অধিরাজ তার হাতের তরবার দিয়ে মাটিতে আঘাত করতে থাকে। আর এদিকে তান্ত্রিক বাবা আর মোহিনীর মধ্যে লড়াই চলতেছে। মোহিনী রাগে ফুলতেছে আর তান্ত্রিক বাবাকে বলতেছে, আমি তোকে ছাড়বো না। আর তান্ত্রিক বাবাও বলে, আমিও তোকে মারার জন্য সবকিছু রেডি করেছি। আর এদিকে অধিরাজ মাটিতে তরবার দিয়ে আঘাত করতেই মাটির নিচে থাকা সে বাক্স বের হয়ে আসে। তারপর অধিরাজ সুনয়নাকে সে বাক্স থেকে বের করে। তারপর অধিরাজ আর সুনয়নার মনে হয় তান্ত্রিক বাবার কথা। তারপর তারা তান্ত্রিক বাবার কাছে আসতে থাকে। আর এদিকে তান্ত্রিক বাবা আর মোহিনী একে অপরের সাথে মন্ত্র দিয়ে লড়াই করতেছে। তখনই সেখানে চলে আসে চন্দ্রলেখা। চন্দ্রলেখা দেখে মোহিনীকে বশে এনেছে তান্ত্রিক বাবা। এটা দেখে চন্দ্রলেখা মন্ত্র দিয়ে তান্ত্রিক বাবাকে আঘাত করে। তারপর তান্ত্রিক বাবা মাটিতে পড়ে যায়। একটু পরে তান্ত্রিক বাবা আর মোহিনীর মধ্যে আবার লড়াই শুরু হয়, কিন্তু তান্ত্রিক বাবা মোহিনীর সাথে পারে না। একটু পরে আমরা দেখতে পাই তান্ত্রিক বাবার কাছে সুনয়না আর অধিরাজ এসেছে। অধিরাজ তান্ত্রিক বাবাকে বলে, আপনার এসব কে করলো? তখন তান্ত্রিক বাবা তেমন কিছুই বলতে পারে না, শুধু বলে ম ম ম। তারপর তান্ত্রিক বাবা মারা যায় আর সুনয়না কান্না করতে থাকে আর বলে, তান্ত্রিক বাবা আমাদের কার নাম বলতে চাইলো আর তান্ত্রিক বাবাকেই বা কে মারলো? তখনই অধিরাজ সুনয়নাকে জড়িয়ে ধরে আর বলে, তুমি কান্না করো না, অবশ্যই আমরা সেই কালো শক্তিকে ধরবো। পরের দিন সকালে অধিরাজ চন্দ্রলেখাকে বলে, তোমার দায়িত্ব হচ্ছে আমাদের রাজমহল থেকে কালো শক্তিকে তাড়ানো, কিন্তু তুমি তো তোমার দায়িত্ব পালন করতেছো না। এটা শুনে চন্দ্রলেখা বলে, এই কালো শক্তি অনেক শক্তিশালী, আমি এই কালো শক্তির সাথে পারবো না। তবে হ্যাঁ, আমিও পারবো যদি আমিও কালো শক্তি প্রয়োগ করি। তখন অধিরাজ রেগে যায় আর বলে, তুমি ভালো করে জানো আমাদের এই রাজমহলে কোনো কালো শক্তির মন্ত্র প্রয়োগ করা যাবে না। তারপর সেখান থেকে চলে যায় চন্দ্রলেখা। পরের দিন সকালে অধিরাজ ঘোড়ার পিঠে চড়ে যাচ্ছিল, তখনই তাকে দেখতে পায় মোহিনী আর মনে মনে বলতে থাকে, অধিরাজকে তো দেখতে আজকে অনেক সুন্দর লাগতেছে। তারপর মোহিনী মন্ত্র দিয়ে সেই ঘোড়ার পিঠ থেকে অধিরাজকে মাটিতে ফেলে দেয়, কারণ মোহিনী চায় অধিরাজের কাছে থাকতে।
তারপর মোহিনী দৌড়ে গিয়ে অধিরাজকে তোলে আর রুমে নিয়ে আসে। তারপর অধিরাজের যেখানে লেগেছে সেখানে ওষুধ লাগিয়ে দিতে থাকে। তখনই সেখানে আসতে থাকে সুনয়না। সুনয়না আসার খবর পেয়ে মোহিনী অধিরাজের গায়ের উপরে পড়ে যায়। এটা দেখে সুনয়না রেগে যায় আর মোহিনী বলে চিল্লায়। তখন মোহিনী বলে, রানী সাহেব, আমি রাজা সাহেবের হাতে ওষুধ লাগিয়ে দিচ্ছিলাম। তখন সুনয়না বলে, এটা তোমার কাজ না, এখান থেকে তুমি চলে যাও। এভাবেই চলতে থাকে রাজমহল নাটকের একশত দশ নম্বর পর্বটি। পরবর্তী পর্বের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।